ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতেও দারুণ তেজ কেলা বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলায় চড়ে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে বাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আবার ভাষা নাকি নেই কোনোচম বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিক হিন্দি সুইট সাইন্টিফিক বেঙ্গলি ইজ গ্ল্যামারলেস কোন প্লেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা যেন কেমন কেমন খুবই দুর্বল প্যান প্যানে শুনলে বেশি গা চলে যায় এক ঘে আর ঘ্যান ঘ্যানে কিসের গরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গালেটে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ বোমব্যাস্টিক শব্দে ঠাসা দারুণ ভাষা বেঙ্গল ডিসগাস্টিং ডিসগাস্টিং সর্বনাশা এই ভাষাতে দিবা নিশি হয় শুধু ভাই পিএনপিসি এই ভাষাতেই হলেও দেশি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়ে নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃদুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটুর দুধ খাওয়াই স্বভাব ওই দুধে তেজ তাকত হয় না বাংলাও তাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়ে ভালো নীরবতা আজ ইংলিশ বিশ্ব ভাষা বাংলা ফিনিস নিঃস্ব আসা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না শেক্সপিয়ার ওয়ার্ড সেলিবা কেস বা বাইরন ওদের ভাষা কি বলিষ্ঠ শক্ত সবল যেন আয়রন কাজী নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত মাইকেল হেলে বাংলায় ফেরে আবেগে উচ্ছ্বাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন কমেন্ট করে জানান কেমন লাগলো শেয়ার করুন নিজের বন্ধু বান্ধব এবং পরিবারের সবার সাথে আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না যেন সাবস্ক্রাইব করবে তবেই তো আমাদের সাথে জুড়ে থাকতে পারবে